সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আজকে আরেকটা সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, old shape super GL fresh কন্ডিশনের গাড়ি নিয়ে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আজকের এই গাড়িটি। এই গাড়িটির কি বলবো, মানে আমার দেখার দৃষ্টান্তে গাড়িটি আর কোনো কাজ কাম আছে কি না, আর কোনো কাজ কাম করতে হবে কি না, অবশ্যই সম্মানিত দর্শক একটু কমেন্ট বক্সে লিখবেন যে ভাই গাড়ির এই কাজ না সেই কাজ করতে হবে, একটু সাজেশন দিলে সুবিধা হয়। তো গাড়িটি হচ্ছে 2003-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল। আমি যদি পাশে আর একটা গাড়ি দেখাই, এই গাড়িটাও কিন্তু 15 সিরিয়ালের গাড়ি। ওটা বলা হয় আপনার 7-এর মডেল কেডিএস, কিন্তু দেখেন এটা old shape Hiace, old shape Hiace 15 সিরিয়ালের গাড়ি। তার মানে বুঝতেই পারতেছেন গাড়িটি রেজিস্ট্রেশন 12-তে, ঢাকা মেট্রো চ 15 30 69 গাড়িটির নাম্বার। সম্মানিত দর্শক, গাড়িটি 2003-এর ফুল প্যাড সুপার জিএল। যারা এই মুহূর্তে ওল্ড শেপ হাইস ভালো মানের গাড়ি খুঁজতেছেন, সে সমস্ত দর্শকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি দেখতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা। তো আসুন আমি গাড়িটির চতুর সাইড দিয়ে কথার মাধ্যম দিয়ে ঘুরে দেখাই। এবং এই গাড়িটি হচ্ছে বাম সাইড, গাড়িটির নতুন কালার করা, গাড়িটির নতুন কালার করা গাড়ি, একেবারেই সাজানো গুছানো গাড়ি। গাড়িটি সর্বপ্রথম বাম সাইড থেকে আমি দেখানো শুরু করতেছি। প্রচণ্ড রৌদ্র, আজকে তাপমাত্রাও বেকায়দা, কারণ হচ্ছে এত রৌদ্রের মধ্যে অনেক সময় স্ক্রিনে ভালো নাও দেখা যাইতে পারে। তো আমি অবশ্যই আস্তে আস্তে বিস্তারিত আপনাদেরকে তুলে ধরবো ভিডিওর মাধ্যম দিয়েই। সম্মানিত দর্শক, অবশ্যই সেক্ষেত্রে একটু ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আপনারা যারা বিভিন্ন দূর দূরান্তের থেকে আসেন গাড়ি ক্রয় করতে, সম্মানিত দর্শক আপনারা যদি ভালোভাবে ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে গাড়িটির কোথাও কোনো প্রবলেম আছে কি না, গাড়িটি কী অবস্থায় আছে। এই ভদ্রলোক নিজের গাড়ি নিজে ড্রাইভ করে, নিজের গাড়ি নিজে ড্রাইভ করে, গাড়িটি সাজানো গোছানো, যেখানে যা লাগবে সব কিছুই দেওয়া আছে ইনশাল্লাহ। এটা বাম সাইডের সামনের চাকার মাঠগার্ড রাউন্ড ভিতরকার অবস্থা। গাড়িটির টায়ার কিন্তু যদি আমি দেখাই, টায়ার কিন্তু একেবারেই নতুন অবস্থায় আছে। তো তারপরেও আপনারা আসবেন, গাড়িটি এসে সরজমিনে দেখবেন, দেখে শুনে ভালো লাগলে অবশ্যই দাম দর করে গাড়িটি ক্রয় করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু এই প্রচণ্ড রৌদ্র এর মধ্যে ধরেন যে ভিডিও করে আসছি, কারণ আপনারা যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে গাড়ি ক্রয় করতে চান, গাড়ি ক্রয় করতে ইচ্ছুক, সেই সমস্ত দর্শকের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত দর্শক, আপনারা যারা এই মুহূর্তে ফুল প্যাড ফুল সিলিং গাড়ি খুঁজতেছেন, ওল্ড শেপ হাইস, এই গাড়িটি 2003-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, 1 RZ engine, এলপিজি করা। এই গাড়িটির পেপারস কমপ্লিট পেয়ে যাবেন আপনার 25, 26, 27। আলহামদুলিল্লাহ গাড়িটির কাগজ একদম নতুন আপডেট দেওয়া। গাড়িটি দেখেন, পিছনের চাকার মাঠগাটের রাউন্ডগুলো দেখেন, কোথাও কোনো পচা খাওয়া নেই, কোথাও কোনো পচা খাওয়া নেই। গাড়িটির এই মুহূর্তে গাড়িটি ক্রয় করলে আপনাদের কোনো এক্সট্রা কোনো কাজ কাম করতে হবে না। আসুন আমরা পিছন সাইডটি দেখাই। তো সম্মানিত দর্শক, এটা হচ্ছে পিছন সাইড। শুধু মানে কি বলবো, গাড়িটি এতটা সাজানো গোছানো গাড়ি, ওলসে ভাইস পাওয়া বর্তমান খুব টাফ, থাকলেও হাতে গোনা কয়েকটা গাড়ি আছে। আসুন পিছন সাইডে খুঁটিগুলো আপনাদেরকে আমি দেখাই, কারণ এই খুঁটিগুলো আপনারা যারা সিনিয়র পারসন আছেন এই খুঁটিগুলো দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটি কোথাও কোনো মানে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কি না। তো এই হচ্ছে গাড়িটির অবস্থা। আর আমি আস্তে আস্তে ভিডিওটি করতেছি এই কারণে, কারণ ভিডিওর মাধ্যমে আপনারা সব কিছু বুঝতে পারেন। এটা হচ্ছে ডান সাইডের খুঁটি। প্রচুর রৌদ্র, মানে এতটাই রৌদ্র যে এর মধ্যে স্ক্রিনের ইয়েটা ভালো বোঝা যাচ্ছে না। ফুল প্যাড ফুল সিলিং গাড়িটি সুন্দর একটা ইয়ে লাগানো আছে, ফ্যান লাগানো আছে। গাড়ি কিন্তু ভাই এসি কমপ্লিট নাই, কারণ হচ্ছে অনেকেই যারা দূর দূরান্তে আসেন আমার ভিডিওর কথাগুলো ভালো করে এবং ভিডিওর সঙ্গে অ্যাডজাস্ট করে মিলায় নেবেন। গাড়ি কিন্তু এসি কমপ্লিট নাই, তবে আপনারা ইচ্ছা করলে কাজ করলে পরে এসি কমপ্লিট করে নিতে পারবেন। আমি যদি ডাইন সাইডটা দেখাই দূরের থেকে, তাহলে আলহামদুলিল্লাহ একেবারেই ফ্রেশ অবস্থায় আছে। আসুন আমরা ডাইন সাইডের পিছনের চাক্কাটি দেখাই। চাক্কা এবং চাক্কার মাঠগার্ড রাউন্ড সব কিছু তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। সম্মানিত দর্শক, আপনারা যারা আমার চ্যানেলে এখনও নতুন দর্শক, প্রতিনিয়ত ভিডিও দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে সহযোগিতা করবেন। কারণ হচ্ছে আমি কিন্তু ভিডিও সঠিক ইনফরমেশন তুলে ধরার জন্য বিভিন্ন প্রান্তে গিয়ে ভিডিওগুলো করে থাকি আপনাদের উদ্দেশ্যেই।
প্রিয় বন্ধুরা, যারা হচ্ছে আপনার ওল্ড শেপ হাইস খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। কাগজপাতি কমপ্লিট, এলপিজি করা গাড়িটি। কিন্তু আমি চাক্কাটি দেখাই, যদিও ডাইন সাইডের চাক্কা, সামনের চাকা একেবারেই নতুন অবস্থায় আছে, পিছনের চাক্কা দুটো একদম মিডিয়াম পর্যায়ে আছে। তারপরেও বাস্তবে এসে আপনি গাড়িগুলো দেখে শুনে চালায় বুঝে নিয়ে যাবেন, কারণ হচ্ছে আপনার সম্পদ আপনার দায়িত্ব নিয়ে করাই ভালো। তারপরেও যেটা বুঝবেন না সেটা আমার কাছে প্রশ্ন করবে, ইনশাল্লাহ সর্বাত্মক সহযোগিতা করব। এই গাড়িটির আমি আবার বলতেছি, 2003-এর মডেল, 12-তে registration, 15 serial, full pad full ceiling, super GL, 1 RZ engine, এলপিজি করা, কাগজ নতুন আপডেট করা হয়েছে, কাগজ পাবেন 25, 26, 27। গাড়িটির 15 সিরিয়ালে গাড়িটি খুবই ভালো, একদমই ফ্রেশ কন্ডিশনে গাড়িটি, কোথাও কোনো রঙের কাজ কাম নাই, গাড়ি রানিং গাড়ি, গাড়ির কোনো এই মুহূর্তে নিলে কোনো কাজ কাম করতে হবে না। তো সম্মানিত দর্শক, আপনারা যারা আমার পেজ আছে গাড়ি ক্রয় বিক্রয় বাজার, পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন। তো ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমার একটি গাড়ি ক্রয় বিক্রয় বাজার গ্রুপ আছে, সেই গ্রুপের মেম্বার সদস্য আছেন 70,000। তো এই গ্রুপটা মূলত পাবলিশ করা আছে আপনাদের উদ্দেশ্যেই, কারণ হচ্ছে যারা আপনার এখানে বিভিন্ন রকম গাড়ি বিক্রয় অ্যাড দিতে পারেন, ওইখান থেকে গাড়ির সন্ধান নিতে পারেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গাড়িটির আস্কিন প্রাইস হচ্ছে আপনার 7,10,000 টাকা। আস্কিন প্রাইস হচ্ছে 7,10,000 টাকা, হালকা কিছু কমবে সামনে এসে বসার পরে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।